হাই বন্ধুরা, আমরা চলে আসলাম গ্রামীণ পরিবেশে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা তিল ক্ষেত। তিল ক্ষেত মোটামুটি অনেক বড়ই জায়গাটা, অনেক বড় জায়গা নিয়ে তিল ক্ষেত তৈরি করেছে। তো এখানে দেখাই যাচ্ছে একটা কাকা কাজ করছে। দেখি আমরা কাকার সাথে কথা বলি, এটা কি কাকার নিজের জায়গা না কাকাই বর্গা করে? শুনতে পাচ্ছি কাকার সাথে যাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কাকা, এই বাগানটা কি আপনার?
না।
আপনি বর্গা করেন?
অন্য আমি ঘাস কাটতাছি।
ঘাস কাটতেছেন?
হ্যাঁ।
তো এই গাছটা হচ্ছে তিলা গাছ। এই তিলা গাছটা পরিপূর্ণ হতে আর কতদিন সময় লাগতে পারে?
ধরেন আরো 15 দিন।
আর 15 দিনের মধ্যে পরিপূর্ণ হবে, তাই তো?
পাইকা এই হবে।
জি বুঝতে পারছি। তো আপনি ঘাস কাটছেন কি গরুর জন্য না ছাগলের জন্য?
গরুর জন্য।
গরুর জন্য না। আপনাদের বাসা কি এখানেই?
হ্যাঁ, ওই যে ওইখানে আমার বাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখানে কত শতাংশ জমি আছে কাকা?
এটা?
জি জি জি।
এটা 52 শতাংশ। দুই পাখি মানে 52 শতাংশ।
52 শতাংশ জমি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনি আইডিয়া আছে কত খরচ হতে পারে 52 শতাংশ জমির মধ্যে কাজ, মানে আপনার ইয়া করতে, চাষাবাদ করতে টোটাল তিলের?
এই তো তিলের চাষ করতে বেশি লাগে না।
বেশি লাগে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার আশেপাশে এখানে বাসা আপনার আশেপাশেই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।